আছিয়ার বোন পার্ট অফ দা ক্রাইম, নীল নকশা প্রমাণসহ ফাঁস করলেন পিনাকী ভট্টাচার্য। আলোচিত অনলাইন অ্যাক্টিভিস্ট ও প্রবাসী লেখক পিনাকী ভট্টাচার্য দাবি করেছেন, সাম্প্রতিক ধর্ষণ ইস্যুকে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার নীল নকশা করেছিলেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ। রোববার নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিওতে তথ্য প্রমাণ সহকারে তুলে ধরেন তিনি। সিপিবির কাঁধে ভর করে সরকার পতনের কিভাবে ষড়যন্ত্র মাস্টার প্ল্যান করা হয়েছিল তা নিয়ে আলোচনা করেন পিনাকী ভট্টাচার্য। একইভাবে আসিয়ার ধর্ষণ এবং মৃত্যুকে উইপনাইজ করতেছে আওয়ামী লীগ, করতেছে এই সিপিবির ছাত্র ইউনিয়ন। এদেরকে দিয়ে ধর্ষককে গ্রেফতার করেছে, দ্রুত বিচারের জন্য মামলা করেছে। বামের আর কি চাই ওরা বলুক, আর কি চাই বলতে পারবে না। আসিয়ার ধর্ষণ কেন হইল? এখন তো আসিয়ার মারে আর বাবার ধরতে হয় যে কেন ওই মায়ারে বিয়া দিছে, কেন ওই বাসায়, বলেন পিনাকী ভট্টাচার্য। এবার তিনি আসিয়ার ঘটনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন, তার বোনের অসঙ্গতিপূর্ণ বক্তব্য নিয়ে প্রশ্ন তোলেন এবং সেই সম্ভাব্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, এমন বিষয় তিনি তুলে ধরেন। আসিয়ার বোনের টেস্টমেন্ট ঘটনা নিয়ে দুই তিন রকমের সাংঘর্ষিক যে বর্ণনা দেওয়া হয়েছিল তা নিয়ে প্রশ্ন তোলেন। আসিয়ার বোন পার্ট অফ দা ক্রাইম, নীল নকশা প্রমাণসহ ফাঁস করলেন পিনাকী। আসিয়ার বোনের অসঙ্গতিপূর্ণ বক্তব্য উল্লেখ করে এটা মেটিকুলাস প্ল্যান ছিল কিনা তা নিয়ে প্রশ্ন রাখেন। আর এই ইস্যু দিয়ে প্রফেসর ডক্টর ইউনূসকে ফেলা দেওয়ার চেষ্টা করা হয়েছে বলে তিনি অভিযোগ করেন। উল্লেখ্য, আসিয়ার বোন জানিয়েছেন, আমার শাশুড়ি মনে হয় আমার খাবারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল, কারণ আমি কিছুই বুঝতে পারিনি। বেদনাদায়ক এই স্বীকারোক্তি আসিয়ার বোনের, যার চোখের সামনে এক নিষ্পাপ প্রাণ নিঃস্ব হয়ে গেল। রাতের বেলা তিনজন একসঙ্গে ঘুমিয়েছিল, কিন্তু কিভাবে সব বদলে গেল তা বুঝতেই পারেনি তিনি। রাত আটটার পর ঘুমিয়ে পড়েছিল, কিন্তু ফজরের কিছু আগে উঠে দেখেছে দরজা খোলা আর বোনটি নিথর হয়ে পড়ে আছে। আমি বাথরুম থেকে ফিরে দেখি ওই পড়ে আছে। দরজা দিয়ে ওকে খাটের পাশে রাখলাম। তখন বুঝিনি কি ভয়াবহ কি ঘটেছে। কিছুক্ষণ পর ওর কষ্টে কাঁদতে শুরু করে বলে, আপু আমার অনেক কষ্ট হচ্ছে, আমার শরীর জ্বালাপোড়া করছে। তখন তিনি ভাবছিলেন হয়তো পড়ে গিয়ে ব্যথা পেয়েছেন, তাই ঘুমাতে বলেছিলেন। কিন্তু সকালে বুঝতে পারলেন আসল ঘটনা আর ভয়ঙ্কর। ওর নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছিল, হাত পা শক্ত হয়ে আসছিল। আমি ওকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, ও বলল তারা আমার সাথে এটা করেছে। আমি তখনও কিছু বুঝতে পারিনি, কারণ আমাকেও ঘুমের ওষুধ দিয়ে অসচেতন করা হয়েছিল।